أرسل عليهم طيرا أبابيل.
সম্মানিত সভাপতি, আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
অনেক ভাইয়েরা আছেন এখানে, মা বোনেরা আছেন, আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আজকে পবিত্র রমজান মাস। রমজান মাস মানে আমাদের 12 মাসের মধ্যে সবচেয়ে উত্তম মাস। এই রমজানে মানুষ মিথ্যা কথা বলতে ভয় পায়, খারাপ কিছু করতে ভয় পায়, অনেক কিছুতে ভয় পায়, অনেক কিছু থেকে মানুষ বিরত থাকে। তাই আমরা এখানে যারা আছি, অবশ্য আমি মনে করি সবাই এই নিয়তে আছেন। এখন আজকের এই
সংসদে পাঠিয়েছে, মন্ত্রী বানিয়েছে, তারা দেশ এবং জাতিকে নেতৃত্ব দিয়েছে। আমরা চাই আগামী দিনে এই বাকলিয়া থেকে নেতৃত্ব উঠে এমপি হবে, মন্ত্রী হবে, সংসদে কথা বলবে, জাতীয় নেতার নেতৃত্ব দেবে, সেই আশা রেখে আমরা আজকে এখানে সমবেত হয়েছি। তাই আগামী দিনে আপনাদেরকে আমরা আহ্বান জানাবো, আমাদের নেতা শামসুল আলম সাহেব বিএনপি থেকে নির্বাচনের প্রতিনিধিত্ব করতে চায়। আপনাদের কাছ থেকে আমরা আশা রাখি আমাদের দলের
আপনারা জানেন, কোনোদিন কোনো পিছপা হয় নাই। আমি আগামী নির্বাচনে আমি শামসু ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি এবং সবার দৃষ্টি আকর্ষণ করছি, ওনাকে যেন 18 নম্বর ওয়ার্ড কাউন্সিলর পদে নির্বাচিত করার জন্য সবাই সহযোগিতা করবেন, উনি প্রার্থী হবে। এই আশা ব্যক্ত করে আপনাদের কাছে দোয়া চেয়ে আমি সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রধান বক্তা হিসেবে চট্টগ্রাম মহানগরীর আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য অধ্যাপক জনাব রাজু ভাই উপস্থিত আছেন। বিশেষ অতিথি হিসেবে সাবেক কাউন্সিলর, সাবেক সম্মানিত সভাপতি নাদের ভাই উপস্থিত আছেন। বিশেষ অতিথি হিসেবে আমাদের সহ সাধারণ সম্পাদক।